আজকে সারাদিনে দারুণ একটা দিন কাটালাম। সবার সাথে চলে গেছিলাম মাওয়া ট্যুরে। সাথে হলো কিছু বাইকের টানাটানি, খাইলাম ইলিশ এবং নদীর পাড়ে ঘোরাঘুরি। তো সব মিলে কি কি অ্যাক্টিভিটিস করছি আজকে তার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা সবার? আজকে ছিল রয়্যাল এনফিল্ডের অফিসিয়াল একটি ট্যুর, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি ফরিদপুর রয়্যাল এনফিল্ডের শোরুমের উদ্দেশ্যে। আমাদের বলমাই থেকে আমাদের দুইটা বাইক, রুবাই ভাই এবং আমার ভাইয়ের বাইকটা নিয়ে আমরা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাই প্রায় সকাল নয়টার দিকে। অলমোস্ট সাড়ে নয়টার দিকে আমরা শোরুমের সামনে চলে আসি এবং অলরেডি অনেকেই বাইক নিয়ে চলে এসেছিল আমাদের এখানে জয়েন করার জন্য। দেন এখান থেকে আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে আমরা আজকে সারাদিন কি কি অ্যাক্টিভিটিস করবো। দেন আজকের রাইডে যারা যারা যাবে সবাই এখানে জয়েন করে এবং এখান থেকে কিছু ফটোশুটের মাধ্যমে আজকের রাইড এখান থেকে আমরা শুরু করি। ফরিদপুর থেকে ভাঙা যাওয়ার রাস্তার দুরবস্থার কারণে আমরা গ্রামের মধ্যে দিয়ে একটি রাস্তা দিয়ে হাইওয়েতে যাচ্ছিলাম। আমাদের জুম্মার টাইম হয়ে যাওয়ার কারণে আমরা সরাসরি চলে আসি এই সূর্যনগরের সুন্দর মসজিদটাতে। এখান থেকে আমাদের জুম্মার নামাজ আদায় করে আমরা আবারও বেরিয়ে পড়ি আমাদের রাইডের উদ্দেশ্যে। যেহেতু দুপুরবেলা তাই ছিল অনেক গরম এবং রোদ, তার কারণে আমরা এখান থেকে সবাই মিলে আখের রস ট্রাই করছিলাম। দেন এখান থেকে বেরোনোর আগে সবাই লাইন আপ করে দেখছিল বাইকগুলো কেমন লাগে এবং কিছু ফটোশুটের পর আবারও আমাদের রাইডটা শুরু করে দিলাম মাওয়ার উদ্দেশ্যে। যখন সবাই মিলে এইভাবে রাইড করছিলাম আসলেই তখন খুব ভালো লাগছিল। তারপর হাইওয়েতে উঠে সবাই একটু টানাটানি করে দেখছিল এবং মজা করছিল বেশ ভালোই। তারপর আমরা জাজিরা প্রান্তের টোল প্লাজার কাছে এসে কিছুক্ষণ ব্রেক দিই এবং সবাই একসাথে হওয়ার পর আবার মাওয়ার উদ্দেশ্যে রওনা হই। দেন পদ্মা সেতুতে চলে আসি। আর পদ্মা সেতুতে উঠে আমার খুবই ভালো লাগছিল, যেহেতু আমার ফার্স্ট টাইম বাইক নিয়ে আসা পদ্মা সেতুতে, তাই অনুভূতি ছিল ঠিক অন্যরকম। দেন আমরা সেতু পার হয়ে মাওয়া প্রান্তে চলে আসি এবং এখন আমাদের লাঞ্চ করার জন্য আমরা হোটেলের দিকে যাইতে থাকি। আমরা মাওয়া ঘাটের কাছে এসে নিরালা হোটেলে ব্রেক দিই। এখান থেকে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। তখন ওই হোটেল থেকেই আমাদের সবার জন্য ইলিশ মাছ পছন্দ করা হচ্ছিল। ফার্স্টে মাছ কেনার পর এখন এগুলো বাইরে নিয়ে এসে কাটাকাটি এবং ধোয়াধুয়ির কাজ সম্পূর্ণ করা হচ্ছিল। তারপর খাঁটি ঝাঁঝালো সরিষার তেলের মধ্যে মাছগুলো ভাজি করা হচ্ছিল। আমি একটি ভাজির নামে যে শয়তানি করে আসলাম। দেন খাবারগুলো আমাদের টেবিলে দিয়ে গেল এবং আমরা সবাই মিলে আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। দেন আমাদের খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা পদ্মা সেতুর এই পাশে চলে আসি। হঠাৎ প্রচুর বৃষ্টির কারণে আমরা টোল প্লাজার এখানে আসি, সবাই মিলে একটু ব্রেক দেই যেন না ভিজে যাই। তারপর চলে আসি সেতুর নিচে এই নদীর পাড়ে। এটা ছিল বেস্ট একটি সুন্দর জায়গা। এখান থেকে আমরা ঠিক একদম সেতুর নিচে যাচ্ছিলাম আর এখানের সৌন্দর্য ছিল একবারে মনোমুগ্ধকর। এখানে আমরা প্রায় এক ঘন্টার বেশি টাইম সময় পার করি। সবাই মিলে এখানে আড্ডা জমা দিয়েছিল ভালোই। দেন আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত আড্ডা দেই এবং সন্ধ্যা লাগার পরে সবাই আবার বাসার দিকে রওনা দেই। অনেক বৃষ্টি শুরু হওয়ার কারণে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।